নির্বাচন কমিশন গঠিত হলো। নির্বাচন সংস্কার কমিশনের প্রধান, একটু আপনার কাছ থেকে শুরুতেই এটি জানি যে আপনি কিভাবে, আপনার দৃষ্টিতে কেমন হলো নির্বাচন কমিশন?
আহ, আমি আশা করব যে এটা আহ, ভালো নির্বাচন কমিশন হয়েছে। আমি ব্যক্তিগতভাবে কাউকে চিনি না, আহ, আমার সাথে পরিচয় নেই। আহ, আমি আশা করব যে যেই প্রেক্ষাপটে তারা নিয়োগ পেয়েছেন এবং যে বিয়োগান্তক পরিস্থিতির প্রেক্ষিতে আহ, বর্তমান নির্বাচন কমিশন গড়তে হচ্ছে, আহ, আমার বিশ্বাস যে যে অনুসন্ধান কমিটি তাদেরকে খুঁজে বের করেছেন তারা সঠিক ব্যক্তি, তারা সৎ এবং যোগ্য ব্যক্তি এবং তারা আমাদেরকে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দেবে, সেই আকাঙ্ক্ষা আমার আছে। আমি আমি মনে করি পুরো দেশবাসীরই তেমনি আকাঙ্ক্ষা।
জি, ডক্টর বদিউল আলম মজুমদার, মানে যেই প্রসেসে এটি এই নির্বাচন কমিশনটি গঠিত হলো, সেই প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য নির্বাচন কমিশনের নিয়োগ আইন, যেটি আওয়ামী লীগ সরকারের আমলের আইন, এবং সেই সময়ে এই আইনটি নিয়ে সমালোচনা করেছিল বিএনপি সহ মাঠে যখন তারা যারা বিরোধী রাজনৈতিক দলগুলো ছিল, সেই আইনের অধীনে এই নির্বাচন কমিশনটি গঠিত হলো। এবং যেটি আরেকটা সমালোচনা এটি আছে যে আগের নির্বাচন কমিশন গঠিত হওয়ার পরে আমরা মানে নানা জায়গা থেকে যেমন সমালোচনা হয়েছিল যেটি আহ সরকারি অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের পুনর্বাসন কেন্দ্র, এরকম একটা সমালোচনার জায়গা হয়েছিল। এবারও ঠিক ওরকমই প্রধান নির্বাচন কমিশনার সহ বাকি সব কমিশনার সবাই অবসরপ্রাপ্ত কর্মকর্তা। পরিবর্তনটা আসলে কি হলো?
আহ পরিবর্তন আশা করি যে ব্যক্তিদের গুণগত মানে পরিবর্তন এসছে। আমি আশা করি যে ব্যক্তিরা যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তারা পক্ষপাতদুষ্ট নন। আর যেটা হ্যাঁ, আগের যেই বিদ্যমান আইন, এই আইন নিয়ে অনেক সমালোচনা আছে, এই অনেক দুর্বলতা আছে, তবুও এই আইনের অধীনে যে অনুসন্ধান কমিটি করতে হয়েছে, যারা এই কমিটিতে ছিলেন তারা নির্দলীয় ব্যক্তি ছিলেন এবং তারা সম্মানিত ব্যক্তি। তো আমি আশা করি যে যে একটা দুর্বল আইনের আইনেও যদি সঠিক ব্যক্তিদেরকে নিয়ে অনুসন্ধান কমিটি করতে হয় তাহলে একটা সঠিক নির্বাচন কমিশন গঠিত হইতে পারে। তো আমি বিশ্বাস করি যে তাই ঘটেছে। অবশ্য বৃক্ষ তার পরিচয় ফলে। তা আমরা দেখব তারা আগামী দিনে কি ধরনের ভূমিকা রাখেন, কিভাবে তাদের দায়িত্ব পালন করেন, তার উপরেই আমরা দেখব তাদের কার্যকারিতা।
ধরুন গেল যে নির্বাচন কমিশন যেটি সব বিদায় নিল আর কি সম্প্রতি, সেই নির্বাচন কমিশনও ঠিক এভাবেই গঠিত হয়েছিল। সেখানে আসলে মানে আপনি বলছেন আশা করেন যে এটি ভালো কাজ করবে, তখনও তো সবাই আশাই করেছিল যে ভালো কাজ করবে, যদিও বিরোধীরা সমালোচনা করেছিল। এখন বিরোধী খুব শক্তি নাই রাজ মানে মাঠে, তাহলে আসলে মানে আশাটা কি একটা মানে অস্পষ্ট জায়গা থেকে আসা, খুব শক্তিশালীভাবে এটা করা যাচ্ছে না, প্রক্রিয়াগতভাবে শুধুমাত্র বিশ্বাস থেকে আশা করছি এরকম?
না, আসার কিছুটা যৌক্তিকতা। আগের বার যখন নির্বাচন কমিশন করতে হয়েছিল, গত দুটি নির্বাচন কমিশন বিশেষত, তখন যে অনুসন্ধান কমিটি করতে হয়েছিল তারা পক্ষপাত দুষ্ট ছিল বহুলাংশে, কিংবা সরকারের যে অনুগত, কারণ অনেকেই সরকারি কর্মকর্তা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে তারা নিয়োগপ্রাপ্ত।
হুম। হুম।
তো এই তাদেরকে নিয়ে যেই অনুসন্ধান কমিটি করতে হয়েছিল তাতে অনেকেরই সমালোচনা ছিল যে কারসাজির মাধ্যমে পূর্ব নির্ধারিত ব্যক্তিদেরকেই নিয়োগ দেওয়া হয়েছে। তো এবার কিন্তু যাদেরকে নিয়োগ করতে হয়েছে এতে আমি মনে করি না এইসব ব্যক্তিরা যে পক্ষপাতদুষ্ট ছিলেন। এদের মধ্যে দুইজন ছিলেন যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের প্রধান। তো আমি বিশ্বাস করি যে অন্যরা যারা আছেন, অন্যরা যারা ছিলেন, একজন বিচারপতি ছিলেন, আরো একাধিক ব্যক্তি ছিলেন যারা নাগরিক সমাজ থেকে, তো তারা তাদের উপস্থিতির কারণে এবার যে যে অনুসন্ধান কমিটি নিরপেক্ষ হিসাবে বিবেচিত হয়েছে এবং তারা একটা ভালো নির্বাচন কমিশন আমাদেরকে উপহার দিয়েছেন, আমি বিশ্বাস করি।
হুম। জি, সে।